নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে একটি নতুন ট্যুরের Vlog নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হলো পুরুলিয়া জেলার সেই বিখ্যাত গড় পঞ্চকোট পাহাড় ও মল্লরাজার ঐতিহাসিক বিখ্যাত স্থান হিসেবে পরিচিত। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমরা গোবাগ মোড় থেকে কিছুটা এগিয়ে ধার যাইবার রাস্তা ধরে উপস্থিত হলাম পঞ্চকোট পাহাড়ে। এরপর বন্ধুরা আমরা প্রথমেই নিয়ে যাব আদি কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে। সেখানে পুরনো ধ্বংসাবশেষ আমরা দেখে নেব। সেখানে মা আজও বিরাজমান। তবে বন্ধুরা, এই কথাটা নিশ্চিত যে আধুনা পুরুলিয়ার এই গড় পঞ্চকোট নামক পাহাড়টি বা এখানের মন্দির যত যা আমরা দেখতে পাচ্ছি সব এক সময় মল্ল রাজাদের অধীনস্থ ছিল।
পাহাড়ের নিচেই মন্দিরের পাশে রয়েছে কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা ও বাড়িতে সাজানোর নানান সামগ্রী ও রয়েছে পুরুলিয়ার বিখ্যাত কিছু মূর্তি ও রয়েছে পরবার জন্য মালা, নানান জিনিস। বন্ধুরা, এখানে আসলে কিছু না কিছু তো তোমাদের নিতে ইচ্ছে করবেই। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর জিনিস। এই যে বন্ধুরা, আমরাও দেখতে পাচ্ছি মূর্তিগুলো কত সুন্দর সুন্দর পুরুলিয়ার বিখ্যাত কিছু মূর্তি। এরপর বন্ধুরা আমরা চলে যাব রাস মন্দিরে। তো সেটা প্রায় ধ্বংসাবশেষের মতো অবস্থা হয়ে গিয়েছিল, কিন্তু এখন বর্তমানে পুনরায় তার কাজ শুরু করা হয়েছে। আমরা বন্ধুরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব ও দেখব রাধাকৃষ্ণর মূর্তি ও ভেতরে কি আছে, চারিপাশটা আমি ঘুরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা বন্ধুরা দেখানোর চেষ্টা করব মন্দিরের ভেতরে থাকা রাধাকৃষ্ণ মূর্তিটা, কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করব। হয়তো মন্দিরের ভিতরে সবাইকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, বা মন্দিরের বাইরে লিখে লিখিত করে দেওয়া আছে। তাই বন্ধুরা, এই মন্দিরের পাশ থেকে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। এই মন্দিরের কাছ থেকে পুরো পঞ্চকোট পাহাড়টা দেখতে কেমন লাগে, কত সুন্দর একটা দৃশ্য আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা। তার আগে বন্ধুরা আমরা দেখে নেব দেওয়ালের প্রতিটা কাজ কত নিখুঁতভাবে কাজগুলি করা হয়েছিল তখন, কত সুন্দর সুন্দর এক একটা ছবি তুলে ধরা হয়েছিল এই মন্দিরের দেওয়ালের মধ্যে।
এই রাস্তা ধরে সোজা গেলে বাঁ দিকে বেঁকে আবার ডান দিকে বাঁকলেই সোজা পাহাড়ের রাস্তা। তাই বন্ধুরা আমরা কিছুটা পাহাড়ের দিকে এগোনোর চেষ্টা করছি। আমরা বন্ধুরা কিছুটা ফাঁকা সময় এসেছি, তাই এখন হয়তো এখানে একটু ভিড় কম, মানুষজনের আসা যাওয়া কম। কিন্তু আমরা যদি ডিসেম্বর জানুয়ারি দিকে এদিকে আসি, এখানে প্রচুর মানুষের সমাগম হয়, এখানে প্রচুর ভিড় হয়। কত মানুষ এখানে পিকনিক করার জন্য আসে। আমরা এর আগে এই ধ্বংসাবশেষের আগে রয়েছে একটি বড় কুয়ো। এই কুয়োকে কেন্দ্র করে অনেক ইতিহাস কথিত আছে। আমরা সেই কুয়াটি দেখানোর চেষ্টা করব।
সাবধানে উঠবি জয়, দেখবি ইটগুলো যাতে ভাঙা না থাকে। ব্যাগটা দিয়ে দিতে পারছি। ওই তো জয়, ও জয় টাকা টাকা দিয়ে একটা ছবি তুলি।
বন্ধুরা আমরা আরেকটি রাস মন্দির দেখে নেব। ও এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই সোজা পাহাড়ের রাস্তা।
এই সবাই কোন দিকে গেল?
যারা বন্ধুরা এখানে ঘুরতে আসবে তাদের জন্য ব্যবস্থা রয়েছে, রিসর্ট, থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। তাই চিন্তা না করে এনি টাইম এখানে ঘুরতে আসতে পারো তোমরা। আপাতত রিসোর্টের গেট বন্ধ থাকার কারণে আমি বাইরে থেকে রিসোর্টের ভিতরটা কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো তার ভিতরের ছবিটা তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক অপরূপ দৃশ্য। কত সুন্দর একটা পরিবেশ, মানে মন মোহিত হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। আমরা এখন তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। গুটি গুটি পায়ে কিছুটা এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো পাহাড়ের উপরে থাকা সেই মন্দির ও ঝর্ণা। তো বন্ধুরা, আমরা অনেকটা প্রায় পথ অতিক্রম করে ফেলেছি, এরপর এগিয়ে চলেছি পাহাড়ের উপরের দিকে।
আমরা বন্ধুরা পাহাড়ের রাস্তা ধরে ফেলেছি। এই রাস্তা ধরে সোজা উপর দিকে উঠলেই পাহাড়, সেখানে দেখতে পাবো আরও একটি বড় মন্দির ও দেখতে পাবো ঝর্ণা। এই সেই মন্দিরের গেট পাহাড়ের ওপরে। এই গেট ধরে ভেতরে ঢুকলেই মন্দির। এখান থেকে নিচটা পুরোটা দেখানোর বন্ধুরা আমরা চেষ্টা করব, কতটা উপরে উঠে গেছি আমরা এর মধ্যেই। তো চলো বন্ধুরা, মন্দিরের গেট ধরে আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাওয়া যাক। তার আগে মন্দিরের গেটটা পুরোটা ঘুরিয়ে দেখানোর তোমাদেরকে চেষ্টা করব। এই সেই পুরনো মন্দির, পাহাড়ের উপরে অবস্থিত মল্লরাজাদের মন্দির। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি, কিছুটা এগিয়ে যাব মন্দিরের পুরোটা যাতে আপনাদেরকে দেখানো যায়।
মন্দিরের থেকে বাঁ দিকে কিছুটা গেলেই একটা ছোট্ট গেট দেখতে পাবো। সেই গেট থেকে পুরো পাহাড়ের নিচে পুরো প্রকৃতি দৃশ্য আমরা দেখতে পাবো। তো চলো বন্ধুরা, কিছুটা এগিয়ে যাই। পাহাড়ের এই গেট থেকে পুরো পাহাড়ের নিচটা পর্যন্ত তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। সেখানে এখন পুনরায় তার কাজ শুরু হয়েছে। আমরা মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছি ও চারিপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফ্যান ফ্যান তো এখানটা দেখেন হেভি।
দাঁড়াচ্ছি। তো বন্ধুরা, পাহাড়ে এতটা রাস্তা ওঠার পর ওর চারিদিকটা ঘোরার পর অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই তোমাদেরকে একটু ক্যামেরাটা আমার সামনের দিকে একটু ঘুরিয়ে নিলাম পুরোটা দেখানোর জন্য।
এদিকে আপনার আরো বেরোবে আছে,
বলুন দাদা, ঝর্ণাটা কোন দিকে বেরোয় বললেন যেন?
এই তো এইদিকে বেরোয়, এইদিকে এইদিকে এইদিকে।
এই যে পাথরগুলো রয়েছে এদিকে বেরোয়। এই
হ্যাঁ,
এই পাথরগুলোতে এখন জল শুকিয়ে গেছে নাকি?
দু হাজার পঁচিশ এখন জল শুকিয়ে গেছে।
বর্ষাকালে এলে দেখতে পাবেন,
এগুলো আপনি বর্ষাকালে আসবেন, একদম সুন্দর দেখতে পাবেন, জল বেরোচ্ছে কি সুন্দর।
এদিকে পেরোতে পারবেন না, এদিকে পেরোতে পারবেন না বর্ষাকালে এলে, এত জল।
হ্যাঁ,
এটা আরো উঠতে হবে, উপরে গেলে হয়তো হালকা দেখতে পাবেন, তার বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হোক, এই ঝর্ণাটা পুরো পাহাড়ের নিচে যেয়ে পড়ছে না?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, অনেক ঘোরা হলো, এরপর আমরা পাহাড়ের নিচে যাব। অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, তাই এখানে বসে পড়লাম। একটু শশা খাওয়া যাক। শশা একটু তো খেতেই হয়, এতটা রাস্তা পাহাড় ভেঙে ওঠা নামা, এরপরে শশা খেলে শরীরে খুব কাজ, তাই আমরাই খাচ্ছি, তোমরাও খেও কিন্তু অবশ্যই। এতটা রাস্তা জার্নি বা কোনো হার্ড পরিশ্রম করার পরে শশা শরীরে খুব কাজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না এখানে, কিন্তু ক্রমশ ভিড় বেড়ে বেড়েই চলেছে। যত বেলা বাড়ছে, টাইম বাড়ছে, ভিড় বেড়ে বেড়ে চলেছে। আমরা তো এসেছিলাম সকালে, তখন এতটা ভিড় ছিল না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সকলকে নমস্কার, বড়দেরকে প্রণাম, বাই, টাটা।